আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স, পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন এটা ডোরাক্স কোম্পানির একটা স্কেল, এটা চল্লিশ কেজি স্কেল। তো এটার সমস্যা ছিল, সেটা মেরামত করে হয়েছে হয়েছে এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, দশ কেজি পাথর আছে। আমরা পাঁচ কেজি পাথর লোড দিয়ে দেখব কতটুকু ওজন এলোমেলো আছে। দেখেন পাঁচ কেজি পাথর লোড দেওয়া হয়েছে, দেখাচ্ছে চার কেজি পাঁচশো চল্লিশ গ্রাম। ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে, দেখতে থাকেন। সর্বপ্রথম এটার কোড দিতে হবে, আমি কোডটি গোপন রাখবো। যদি কেউ কোডটি জানতে চান তাহলে যোগাযোগ করবেন, অবশ্যই হেল্প করা হবে। দেখেন ক্যালিব্রেশন অপশন চলে আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন আসছে। এখন ওয়ান টেয়ার দিতে হবে। দেখেন দেখেন যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড চাচ্ছে, তখন লোড দিতে হবে। আমাদের কাছে দশ কেজি পাথর আছে, আমরা দশ কেজি লোড দেব। একদম টপের মাঝামাঝি লোডটা দিবেন। দেখেন একদম মাঝামাঝি লোড দেওয়া হয়েছে। দেখেন এরপর টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। এরপরে কত কেজি আমরা লোড দিয়েছি সেটা গ্রামে উল্লেখ করতে হবে। দশ কেজি মানে দশ হাজার গ্রাম। দেখেন দশ হাজার গ্রাম লিখে দিয়েছি। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে। এটার ক্যাপাসিটি কত করবেন সেটা লিখতে হবে। এটা চল্লিশ কেজি স্কেল আছে, দেখেন চল্লিশ কেজি টু গ্রাম থেকে আছে ডিভিশন, চল্লিশ কেজি লিখতে হবে, চল্লিশ হাজার গ্রাম টেয়ার। থ্রি অর্থাৎ তিন ঘর পূর্বে পয়েন্ট হবে, থ্রি আছে থ্রি থাকবে। ট্রেন আছে অর্থাৎ টেন গ্রাম থেকে ডিভিশন, আমরা টেন গ্রাম থেকে করব না, যেহেতু টু গ্রাম আছে আমরা টু গ্রাম থেকে করব। এখানে টু লিখে দিতে হবে। এরপর টেয়ার দিয়ে ফাইনাল হবে, দেখতে থাকেন। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর দশ কেজি হয়ে গেছে, দশ কেজি পাথর লোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দশ কেজি হয়ে গেছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।